রোগী বেমারি হবা। শুধু কি আমরা কত নবী রাসূলকে আল্লাহ রোগ বিমার দিচ্ছে, দেয় নাই? হযরত আইয়ুব আলাইহিস সালামকে 18 বছর পর্যন্ত কিরায় খাইলো, পোকায় খাইলো বডিটা, তবু জবান থেকে বাদ দিলেন না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শেষ পর্যন্ত জিহ্বার মধ্যে পোকায় ধরল আইয়ুব আলাইহিস সালামের। হযরতে আইয়ুব আলাইহিস সালাম বলে, আল্লাহ পরীক্ষার কত করবা, 18 বছর পর্যন্ত আমার শরীরটা পচাইয়ে দিলা। ওই মাবুদ, জিহ্বা যদি ঘা দাও, পোকা দিয়ে দাও, কেমনে তোমার তৌহিদের কলমা বলবো? ঠিক আছে দাও, তবু কিন্তু আমি জিহ্বাটা পচাই দিল, আমি তোমার নাম স্মরণ করা বন্ধ করব না। রাব্বুল আলামিন হাজির হয়ে গেলেন। আইয়ুব রে, এত বড় ভরসা আমি আল্লাহর প্রতি, আমার কাছে দোয়া কর। ও আইয়ুব, রব্বি ইন্নী মাসসানিয়ুদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ গো, তুমি তো সবই পারো। আল্লাহ বলেন, জিহ্বায় পোকা দিলাম, ঘা দিলাম, তবু আমাকে ভুলো না। কাজ করো আইয়ুব, তুমি যে বসে আছো তোমার পায়ের কাছে একটা পাথর আছে, কি আছে? পা দিয়া পাথরটারে আঘাত দাও। আঘাত দিতে দেরি, বক বক করে পানি উঠল। আল্লাহ বলেন, আইয়ুব এই পানিতে গোসল কর। কি করো? গোসল করো আর এই পানিটা খাও। গোসল শেষ, চাঁদের মতো সুন্দর একটা যুবক হয়ে গেল। বলেন একটা পুরুষ, একটু আওয়াজ করে সুবহানাল্লাহ বলি। আসছে একটু পরে বিবি রহিমা, সব বিবিরা চলে গেল, কিন্তু মা রহিমা তো গেলেন না। উনি ইউসুফ আলাইহিস সালামের বংশধর, রাজা বাদশার বংশধরের মেয়ে রহিমা চলে গেলেন। নরম নরম হালুয়া বানাই দিতেন স্বামীর জন্য, চামচ দিয়া দিতেন না, এমন ভাবে মুখটা গা হয়ে গেল। মা রহিমা নিজের জিহ্বার মধ্যে নরম হালুয়াটা নিয়া আইয়ুব আলাইহিস সালামের মুখের মধ্যে ঢুকাই দিতে। ওই আইয়ুব আলাইহিস সালাম আজকে দিব্যি একজন রাজা বাদশার মতো হয়ে গেছে, বাদশাহী চলে গেল, জমিদারি চলে গেছিল। মা রহিমা বলছেন, মানান্তা, who are you? Ayub আলাইহিস সালাম বলেন, রহিমা, আমি তোমার স্বামী, আমি হযরত আইয়ুব। কথা বলার উদ্দেশ্য আল্লাহ কি না পারেন। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি, তোমার অসুস্থ করে দেব, তোমাকে রোগ দিয়ে দেব। ওয়াস সামারাত, তোমার ফসলাদি কোনো কোনো সময় আমি শিলাবৃষ্টি দিয়ে নষ্ট করে দেব। ধৈর্য যদি ধরতে পারো, ওয়াবাশশিরিস সাবিরিন। ওহ, কি যে একটা সুখবর আল্লাহ দিলেন, একটা সুখবর। বান্দা, এতটি পরীক্ষা তোমার সামনে তুলে ধরলাম, তুমি সবুর করেছো, টাকা পয়সা দিলাম না, চাকরি দিলাম না, রোজগার দিলাম না, সবুর করেছো, তাহলে তোমার জন্য সুখবর। তুমি বলো ইন্না লিল্লাহি, বলেন সকলে বলেন। এটি শুধু মানুষের মরণের খবর শুনলেই দোয়া না, আমরা তো মানুষের মরার খবর শুনলে পড়ি ইন্না লিল্লাহি। আল্লাহ বলেন এটা তোমার বিপদ আপদ থেকে বাঁচার জন্য, সবকিছুর থেকে মুশকিল আসান থেকে বাঁচার জন্য তুমি পড়বা ইন্না লিল্লাহি। টাকা পয়সা হারাই গেছে, হ্যাঁ, বিভিন্ন রকমের নেয়ামত নাই, ফ্যামিলিতে বিভিন্ন ঝামেলা, তুমি বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ অ্যাডভান্স কথাগুলি বলে দিচ্ছেন আমাদেরকে, তোমার জীবনে এরকম অবস্থান আসবে। মানুষ, আমি আল্লাহকে ভুলে যেও না। আইয়ুব নবী 18 বছর পচাই দিলাম বডিটা, আমি আল্লাহকে ভুললো না। নামাজ পড়তে আসো, নামাজে আসো। হাসরের কঠিন দিনে প্রথম প্রশ্ন করা হবে নামাজ। নামাজ পড়লে মানুষের লাইফে অনেক উপকার আছে। নামাজ পড়লে শুধু গুনাহ মাফ না, উযু করলেই তো গুনাহ মাফ হয়ে যায়। কি করলে গুনাহ মাফ হয়? আল্লাহ বলেন উযু করো, নামাজ পড়ো, রোজা করো, হজ যাকাত, এগুলি দিন কায়েমের কর্মক্ষেত্রে অবস্থান করো। তো হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি নামাজের টাইম লোকেরা উযু করতেছে অজুখানায়। আপনাদের এখানে অজুখানা আছে না? অজুখানায় উযু করতেছে। হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকিয়ে দেখেন একটা যুবক ছেলে উযু করতেছে। হযরত আবু হানিফা বলেন, এই যুবক, এই, আরে তুমি কি চুরি করে আসছো নাকি? আনতা সারিক, তুমি কি চোর? You are thief, why? যুবকটা বলতেছে, হুজুর আপনি কেমনে জানেন আমি যে চুরি করে আসছি? যুবক ছেলেটা। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, এই যুবক, তুমি উযু করতেছো, আমি তাকাইছিলাম, আমি দেখতে পাচ্ছি উজুর পানির সাথে তোমার চুরির গুনাটি ঝরে ঝরে পড়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। ওযু করার সাথে সাথে চুরির গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে। মসজিদে আসলে সকল ভালো মানুষের সাথে সাক্ষাৎ হয়। আল্লাহ বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন।
ভালো মানুষের সঙ্গে তুমি চলাফেরা করো। A man is known by the company keeps. সঙ্গীর যদি ভালো হয় তুমিও ভালো হয়ে যাবা। শুধু ভালো মানুষের সঙ্গে চলবো তা না, খারাপ লোক থাকলে তার কাছে যাও। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহর পক্ষ থেকে কিছু তাকে বাণী শোনাও দিনের পথে আসার জন্য। তোমার ভালো ব্যবহার দেখে আরেকটা মদখুরও ভালো হয়ে যাবে, ঠিক কেনা বলেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসা মসজিদে ওয়াজ করতেছেন, একটা ইয়ং লোক, ছেলে যুবক আসতেছে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে। খাদেমরা বলে, হুজুর ওই this is the boy, ওই যে ছেলেটা আসছে, he is coming, সে অনেক খারাপ ছেলে, সে জেনাখুর, মদখুর, এমন কোন পাপ নাই যে পাপটা সে করে নাই। হুজুর তাকে ফিরাই দেই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, রে শাগরিদেরা, ছেলেটাকে আসতে দাও, হোক মদখুর হোক ব্যভিচারী, তাকে আমার কাছে আসতে দাও। আসছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কয়, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আবু হানিফা বলেন, ইস্তেবগা, কি তুমি কি চাও? What you want, কেন আসছো? যুবক ছেলেটা বলে, হুজুর আপনার সাথে বন্ধুত্ব করার জন্য আমি এসেছি। I have come for the friendship with you, তোমার সাথে দোস্তি করার জন্য আসছি। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির খাদেমরা বলে, আহ, খায় মদ, জেনা ব্যভিচারের শেষ নাই, আর সে আসছে আবু হানিফার সাথে দুস্তি করতে, বন্ধুত্ব করতে। আবু হানিফা বারণ করলেন খাদেমদেরকে, চোপ। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, ঠিক আছে, তুমি আমার সাথে দুস্তি করবা? হ্যাঁ, I have condition, আমার শর্ত আছে। ছেলেটা বলে, হুজুর বেশি শর্ত দিলে পারবো না, আমি চলে যাব, একটা শর্ত দেন। কয়টা? একটা শর্ত দেন। আমি যখন আপনার কাছে আসছি, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ বলেছেন ওয়া কুনু মা'আস সাদিকিন, ওই মেসলাকে তুমি আসছো, আল্লাহ বলছেন নামাজির সাথে থাকো, ভালো মানুষের সাথে থাকো। তুমি যদি আমার সাথে বন্ধুত্ব করতে চাও, একটা কন্ডিশন দিব? কয় হ্যাঁ। কয় একটার বেশি দিলে আমি চলে যাব। ঠিক আছে, কি কন্ডিশন? তুমি আমার সাথে কথা দাও যুবক, কোনদিন তুমি মিথ্যা কথা বলবে না। কি বলবে না?
আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন নাই চুরি করবা না, ডাকাতি করবা না, মদ খাবা না, সুদ ঘুষ খাবা না, জেনা ব্যভিচার করবা না, কিছুই বলেন নাই। শুধু বলছেন কি? হ্যাঁ, বলতে হবে। কি বলছেন? মিথ্যা কথা বলবা না। যুবক ছেলেটা, এটা একটা শর্ত হইল, যান যান, মিথ্যা বলবো না, প্লিজ হাত দেন, you are my friend. Abu Hanifa রহমতুল্লাহ আলাইহি বলতেছে মদখুর ছেলেটা, হাত দেন, মুসাফা করেন। হয়ে গেল মুসাফা। চলে গেছে ছেলেটা। বিকাল বেলা মদের আসরে গিয়ে বসছে তার সঙ্গী সাথীদের নিয়ে। প্রতিদিনের মতো মদের বোতলটা খুলে যে সার্ভ করে, মদের বোতল খুলে গ্লাসের মধ্যে মদটা ঢালে, গড় গড় করে ঢেলে ঢেলে একটা ছেলে সার্ভ করে সবাইকে দেয়। একজন দিল, আরেকজন দিল, দিতে দিতে ওই যে ছেলেটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে দুস্তি করেছে দিনের বেলা, যখনই সময় মনে করেন এখন বিকাল, মাথাটা নিচু করে চুপ করে বসে আছে। নেরে ভাই মদ নে, মদের গ্লাসটা সামনে দিল, মাথা নাড়ে না। কিরে ভাই মাথা তুল, মাথা তোলে না। কি হয়েছে তোর? হাউমাউ করে ছেলেটা কামতে কামতে পেরেশান হয়ে গেল, অঝোরধারে চোখের পানি ছেড়ে কাঁদছে। কিরে এমন করে কাঁদিস কেন? কি দুঃখ তোর মনে? আমরা এত বন্ধু বান্ধব থাকতে তোকে হেল্প করব, বল তোর কি সমস্যা? কয় না কোনো সমস্যা নাই, তোরা যে আমারে মদ খাইতে বলিস, আমি না আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে দুস্তি করেছি, ওনার সাথে একটা শর্তের উপরে আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না, আমি কোনোদিন মিথ্যা কথা বলবো না। এখন যদি আমি মদ খাই, সকালে যদি বন্ধুর সাথে আবার দেখা হয় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে, বন্ধু যদি জিজ্ঞাসা করে, দোস্ত বলো এই সময়ের ভিতরে তুমি কারোর সাথে মিথ্যা বলছিলে কিনা? আমি আমার বন্ধু যদি বলে মদ খাইছনি, এই ব্যভিচার করছনি, আমি কেমনে মিথ্যা কথা বলবো, মদ খাইছি না। যাও যাও, আমি মদের কথা বোতলটা গ্লাসটা সামনে আসলে আমার বন্ধুর কথা মনে, যাও আজ থেকে আমি ওয়াদা দিলাম, it is my promise, আর আমার লাইফে আমি কোনোদিন মদের গ্লাসটা হাতে নিব না। জোরে জোরে বলেন মারহাবা।
একটা ইয়ং ছেলে মারাত্মক নাফরমান গুনাহগার, একটা ভালো লোকের সঙ্গ লাভ করার কারণে সেও একটা ভালো লোক হয়ে গেল। সেজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। আল্লাহু আকবার বলেন। তোমরা যদি বান্দা আমি আল্লাহর কথা মতো আমি যে পরীক্ষাগুলি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা যদি পরীক্ষা মতো লাইফটাকে বসর করতে পারো, তোমার জীবনটা চেঞ্জ করতে পারো, আমি আল্লাহ খুশি হব। দুনিয়া আখিরাত তোমার জন্য সুখময় লাইফ হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নত পড়েন নাই, সুন্নত পড়েন। আমি তো আজানের পরে সুন্নত পড়ি।